আফরান নিশোর দাগি সিনেমা চলবে ৭ দিন ব্যাপক, আর একে বলেছে মেশিনগানের গতিতে পুরো বাইরের দেশগুলো মাতাবে। শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমা মুক্তি পেতে চলেছে নিউ ইয়র্কে, উত্তর আমেরিকা, মোট ১৫টি শহরে। আগামী ২৫ এপ্রিল মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি দেশের বাইরে। বায়োস্কোপ ফিল্মস এর ব্যানারে পরিবেশন হতে যাচ্ছে। এদিকে বায়োস্কোপ ফিল্মের প্রতিষ্ঠানটির বয়স হতে যাচ্ছে ৪৯ বছর। নিউ ইয়র্কে ৭ দিন ব্যাপক দাগি সিনেমাটি প্রচার করা হবে। মোট ২১টি শোর কথা গণমাধ্যমে জানানো হয়েছে। এদিকে বিভিন্ন অনলাইনে কোন কোন জায়গায়, কোন শহরে, কোন সিনেমা হলে দেখানো হবে এই বিষয়গুলো কিন্তু জানানো হয়েছে, যাতে দেশের বাইরের মানুষেরা বাংলাদেশের সিনেমাটি উপভোগ করতে পারে। এছাড়াও শোনা গিয়েছে আগামী ২ মে থেকে আরও ১৩টি শহর আমেরিকায় এই সিনেমাটি পরিবেশন করা হবে। ইতিমধ্যে দাগি সিনেমাটি দেশে বেশ সাড়া ফেলেছে, ভালো ব্যবসা করেছে। যতটুকু আশা করেছিল সিনেমার প্রডিউসার, পরিচালক এবং সিনেমার অভিনেতা অভিনেত্রীরা, তার থেকেও শোনা গিয়েছে বেশি তারা ফিডব্যাক পেয়েছে। ২ বছর অপেক্ষা করে লাস্ট সুড়ঙ্গ সিনেমায় কাজ করেছিলেন এবং নিজেকে বড় পর্দায় নিয়ে এসেছিলেন আফরান নিশো। ২ বছর গ্যাপ দিয়ে অনেকেই বলছে নিশো একটি চমৎকার সিনেমা উপহার দিয়েছে তার ভক্তদের এবং বাংলার সিনেমা লাভারদের। সিনেমাটির ভিতরে নতুনত্ব গল্প এবং নিশোর কুখ্যাত অভিনয় দর্শকদেরকে পাগল করে তুলেছে। ফ্রেন্ডস, আপনারা কি দেখেছেন দাগি সিনেমাটি? যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। দেশের বাইরে সিনেমাটি কেমন ব্যবসা করতে পারে সেই মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন।